আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ক্লাস নিব কমপ্লেক্স অ্যানালাইসিস জটিল সংখ্যা চ্যাপ্টার 1 Complex Number. এর আগেও আমি ক্লাস আপলোড করছি, যারা দেখেন না অবশ্যই দেখে নেবেন। এখানে আমার এটা হচ্ছে আপনার সায়েন্স বি পাবলিকেশনের চ্যাপ্টার 9-এর এ এবং বি দুইটা অঙ্ক আছে। এই দুইটা অঙ্ক আমরা কি সমাধান করার চেষ্টা করব, যা খুবই গুরুত্বপূর্ণ। যাদের অন্য কোম্পানির বই আছে তারা 12, 10, 5 বোর্ডে যে অঙ্কগুলো আসছে মেলে নেবেন, তাহলে পাবেন। আর 2 নাম্বার অঙ্কটা আপনারা 2006, 7 এবং 17 সালে আসছিল, আপনারা বোর্ডগুলো মেলালে অঙ্কগুলো পেয়ে যাবেন। এটা আমার পার্ট 3 ক্লাস। এর আগেও আমি বেসিক এবং অঙ্ক নিয়ে আলোচনা করছি, যারা দেখেন না অবশ্যই দেখে নেবেন। আমরা 1 নাম্বার অঙ্কটা সমাধান করব, তারপর 1 নাম্বার অঙ্ক সমাধান থেকে আমরা কি করব, 2 নাম্বার অঙ্কের কি করব, আমরা সমাধানটা বের করব, তাহলে আমাদের ইজি হয়ে যাবে। আচ্ছা, 1 নাম্বার অঙ্কটা যদি আমরা সমাধান করি তাহলে আমাদের যে সূত্রগুলো লাগবে এই সূত্রগুলো আমরা এখানে লিখে রাখছি। সূত্র দেখেন, মডুলাস জেড হোল স্কোয়ার যে কথা, জেড ইন্টু জেড বার কি আমার একই কথা। মানে যদি এ আকারে থাকে তাহলে আমরা এমন আকারে আমরা কি করতে পারবো, লিখতে পারবো। যদি জেড এর উপরে মানে জেড এর উপরে দুইটা বার থাকে তাহলে আমরা কি লিখতে পারবো, শুধু জেড। মানে দুইটা বার থাকলে কি দুইটা বার ভ্যানিশ হয়ে গিয়ে শুধু থাকে জেড। আবার যদি আমাদের জেড প্লাস জেড বার থাকে তাহলে আমরা কি লিখব, টু রিয়েল জেড, মানে রিয়েল হচ্ছে বাস্তব, টু রিয়েল জেড। আর যদি এইভাবে থাকে রিয়েল জেড লেস ইকুয়াল, এইভাবে থাকলে আমরা এইভাবে লিখতে পারবো মডুলাস জেড। এবং মডুলাসের ভিতরে যদি জেড ওয়ান এবং জেড টু যদি গুণ আকারে থাকে তাহলে আমরা লিখতে পারবো আলাদা আলাদাভাবে মডুলাস লিখতে পারবো, Z one modulus Z two modulus. আবার যদি আমাদের জেড মডুলাস থাকে, জেড মডুলাস যে কথা জেড বার মডুলাস কি আমাদের একই কথা। কিভাবে এটা দেন আমরা জানি জেড is equal to X plus I Y, Z এর মডুলাস কি হয় আমাদের root over X square plus I এর যে সহগটা আছে তার উপর হোল স্কোয়ার এটা। আর আমরা জেড বার সমান জানি কত, এক্স মাইনাস কত I Y, মানে একটা আরেকটা কি অনুবন্ধী জেড বার। তাহলে এটা যদি আমরা মডুলাস করি তাহলে আমরা কি পাবো, root over X square plus I এর যে সহগটা আছে আই এর সহগের উপরে কি আমাদের হোল স্কোয়ার, আর সহগ আছে আমাদের minus Y whole square, minus Y এর যদি আমরা হোল স্কোয়ার করি তাহলে কি হবে, শুধু ওয়াই স্কোয়ারই তো হবে। তার মানে কি আমরা জেড বারের মডুলাস করলে যে মানটা পাবো, জেড এর মডুলাস করলে আমরা কি করব, সেই মানটাই পাবো। এই সূত্রগুলো আপনাদের এখন যে আমরা দুটো অঙ্ক করব এখানে আমাদের প্রয়োগ হবে, এবং যেখানে যে সূত্রটা প্রয়োগ হবে আমি সেখানে সেই সূত্রটাই বোঝা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে আমরা 1 নাম্বারটা শুরু করি। আমরা সলিউশন সলিউশন আমরা এক নাম্বারটা এখন শুরু করব। তাহলে আমরা যা পাবো, আমরা কি জানি একটা সূত্র আছে Z bar whole square is equal to Z into Z bar. এই সূত্রটা আমরা জানি, যে এখান থেকে এই সূত্রটা আমরা লিখছি। আমরা জানি Z bar whole square is equal to Z into কত জেড বার। তাহলে আমাদের এই মানটা সমান এই মানটার উপরে যদি আমরা হোল স্কোয়ার দিই তাহলে আমরা কি লিখতে পারবো দেখেন তো, কারণ আমাদের এটা সমান এটা কি করতে হবে, আমাদের প্রমাণ করতে হবে। তাহলে Z1 plus Z2 whole square is equal to আমরা লিখতে পারবো, এটার উপরে যদি হোল স্কোয়ার দেয় তাহলে এই মানটা উপরে আবার কি বার লিখতে পারবো। তাহলে আমরা যেভাবে লিখবো ওইভাবে আমি লিখতেছি Z1 plus Z2 Z1 plus Z2 bar. আমরা এই সূত্র অনুসারে আমরা কি করছি, এটা কি করছি, কি করতে পারছি, আমরা লিখতে পারছি। এখন আমরা যে সূত্রটা প্রয়োগ করব তা হচ্ছে, যদি একসাথে যদি বার থাকে তাহলে আমরা কি করতে পারবো, আলাদা আলাদাভাবে বার লিখতে পারবো। মানে জেড এর উপরে Z1 উপরে আলাদাভাবে বার দিতে পারবো, জেড উপরে ওকে আমরা আলাদাভাবে বার চিহ্নটা দিতে পারবো। তাহলে আমরা এই কাজটা করবো, এখানে Z1 plus Z2 Z1 bar plus Z2 bar. আমরা কি করছি, একটু আলাদা আলাদাভাবে লিখছি। এটা হচ্ছে আপনাদের সূত্র অনুসারে আমরা কি করতে পারি, লিখতে পারি। এখন আমরা এখানে নর্মাল যে গুণটা করি, Z1 এর সাথে এই পুরোটার সাথে গুণ এবং Z2 এর সাথে পুরোটার সাথে কি গুণ, আমরা এখন এই গুণের কাজটা কি এখানে করব। তাহলে আমরা এই গুণের কাজটা এখানে করে নিই। আমরা গুণটা করে নিছি, এটার সাথে এটা গুণ করছি, এটার সাথে এটা গুণ করছি, এবং এটার সাথে এটা গুণ করছি, এবং এটার সাথে এটা কি করছি, আমরা এই গুণটা করছি। এখন আমরা আর যে কাজটা করব, Z1 into Z1 bar plus এখানে যে কাজটা করব আমরা Z1 Z2 বার যা আছে আমরা তাই লিখলাম, আর এখানে লিখবো আমরা Z1 Z2 একটা বার দিলাম আমরা, তারপর উপরে আমরা আবার আরেকটা বার দিলাম। আচ্ছা দেখেন আমরা এটা যা আছে তাই রাখছি। এখানে আমি যে কাজটা করছি, এখানে দেখেন জেড ওয়ানের উপরে একটা বার ছিল, তাহলে জেড ওয়ানের উপরে কিন্তু একটা বারই আছে, যে একটা বার আছে, আর জেড টুর উপরে কিন্তু বার নাই। কিন্তু আমরা যখন একটা বার আছে এর উপরে আর একটা বার আছে, দুইটা বার, তো দুইটা বার যখন কাটতে গেলে আমাদের শুধু হয়ে যায়, শুধু কি হয়ে যাবে জেড টু হয়ে যাবে। তাহলে জেড টু দেখতে এই সূত্র আমরা প্রয়োগ করছি, জেড টু ডাবল বার মানে কত জেড। তাহলে এখানে দেখেন জেড টুর উপরে একটা বার আর একটা দুইটা বার কাটতে গেলে শুধু থাকতেছে কত জেড টু, আর জেড ওয়ানের উপরে বার আছে, তাই জেড ওয়ানের উপরে বার। তারপর আমরা এখানে যা আছে তাই লিখে দিলাম Z2 Z2 বার। তারপরে লাইনে আমরা যে কাজটা করব Z1 into Z1 bar, এর সমান আমরা কি লিখতে পারি Z1 whole square, Z1 whole square, Z1 whole square. এটা হচ্ছে আপনাদের সূত্র অনুসারে। এই দেন জেড এবং জেড বার সমান আমরা লিখতে পারি জেড বার হোল স্কোয়ার, তাহলে আমরা জেড ওয়ান এবং জেড ওয়ান বার সমান লিখতে পারি Z1 whole square plus, এখানে আমরা যে কাজটা করব, এই পুরোটা যদি আমরা জেড ধরি, এই পুরোটা জেড ধরি, তাহলে আমাদের কি হচ্ছে দেন এটা আর এই ব্র্যাকেট এ পর্যন্ত কিন্তু আমাদের সেম, তো জেড প্লাস জেড, তারপরে এটা উপরে কি আছে বার আছে, জেড প্লাস জেড বার সমান আমরা কি লিখতে পারি দেন সূত্র জেড প্লাস জেড বার সমান টু রিয়েল অফ জেড, আমরা এটা কি লিখতে পারি? তাহলে এই পুরোটা জেড হয়, তাহলে আমরা এই পুরোটা জেড হয় জেড প্লাস জেড বার সমান টু রিয়েল অফ এত, তাহলে আমরা লিখতে পারি two real of Z, Z বলতে হচ্ছে Z1 into Z2 bar, ঠিক আছে। তারপর আমরা এই এতটুকু সমান আমরা লিখতে পারবো Z2 whole square, Z2 bar whole square. এই সূত্র অনুসারে, এই যে প্রথম যে সূত্রটা আছে এই সূত্র অনুসারে আমরা কি করছি এভাবে লিখতে পারি। আচ্ছা, এখন আমরা যে কাজটা করব, এদিকে কি আছিল আমাদের, এদিকে যে মানটা আছিল এই মানটা আমরা এখানে লিখব Z1 plus Z2 whole square, এটা তো লিখছি। এখন আমরা এই রিয়েলটা যদি উঠায় দেই, এই রিয়েলটা যদি আমরা উঠায় দেই তাহলে আমরা আসবো, দেখেন এই যে দেখেন এখানে রিয়েলটা যখন আমরা উঠায় দিব, টু রিয়েলটা যখন উঠাই দেব তখন কি আমার লেস ইকুয়াল আসে, লেস ইকুয়াল এ শুধু ব্র্যাকেটের ভিতরে যে মানটা আছে এটা জেড, রিয়েলটা উঠায় এখানে রিয়েলটা উঠায় দিলে আমাদের কি হবে লেস ইকুয়াল হবে এবং এই জেডটা হবে। তাহলে আমরা যখন এই যে এখানে রিয়েলটা উঠায় দেবো তখন আমাদের কি হবে, এদিকে এদিকে হবে less equal, less equal, less equal এই মানটা হবে, কিন্তু লেস ইকুয়াল কি এই মানটা হবে, আর এদিকে যা আছে তা আমরা কি করবো আগে লিখে নিব।
Z one whole square plus two তো আছে, আর এখানে রিয়েলটা উঠাই দিলে আমাদের কি হবে, রিয়েলটা উঠাই দিলে আমার কি এই চিহ্নটা আসছে, আর কিন্তু সমান আছিল, এখন কি আমাদের এই চিহ্নটা আসছে এবং ব্র্যাকেটের ভিতরে যে মানটা আছে এই মানটা কি আমাদের হবে Z one Z two bar plus আছে কত আমাদের জেড টু হোল স্কোয়ার। আশা করি সবাই বুঝতে পারছেন আমরা এই সূত্র অনুসারে করছি। রিয়েলটা উঠাই দিয়ে আমরা কি দিছি, লেস ইকুয়াল দিছি, রিয়েলটা উঠাই দিয়ে লেস ইকুয়াল দিছি, তারপর ব্র্যাকেটের ভিতরে যেটা থাকে এটাই হয়েছে। তাহলে এখানে কি ব্র্যাকেটের ভিতরে যেটা আছে এটাই দিছি, শুধু রিয়েলটা উঠে গিয়ে আমাদের কি হয়েছে, লেস ইকুয়াল হয়েছে। আশা করি সবাই এতটুকু বুঝতে পারছেন। আচ্ছা, তারপরে লাইনে আমরা যে কাজটা করব, Z one plus Z two whole square greater equal, এদিকে আছে আমাদের Z one whole square plus two। আমরা এইভাবে একসাথে মডুলাসের ভিতরে থাকলে আমরা কি করতে পারি, আলাদা আলাদা লিখতে পারি। এই সূত্রটা আমাদের ভিতরে থাকলে আমরা কি আলাদা আলাদা মডুলাস দিয়ে লিখতে পারি। তো Z one modulus Z two modulus plus Z two whole square আমরা কি এভাবে লিখতে পারি। তারপরে লাইনে আমরা যে কাজটা করব, Z one plus Z two whole square less equal Z one whole square plus two Z one, then Z two bar যে কথা জেড টু কি আমাদের একই কথা, কিভাবে, এই যে এখানে দেন জেড এর উপরে বার যে কথা জেড কি একই কথা, এই নিয়মটা আমি প্রথমে বোঝা দিয়েছিলাম এখান থেকে। দেন মডুলাস জেড এর মান যেটা, মডুলাস জেড বারের মান কিন্তু আমাদের এটা, তাহলে কি আমরা লিখতে পারি জেড বার যে কথা জেড কি আমাদের একই কথা, তাহলে আমরা এখানে লিখতে পারবো জেড বারটাও তুলে দিয়ে শুধু লিখতে পারবো কত, জেড টু লিখতে পারবো আমরা, plus Z two whole square plus Z two whole square. তারপরে আমরা দেখেন অঙ্ক আমাদের প্রায় শেষ হয়ে আসছে, plus Z two modulus whole square less equal, এখানে দেখেন আমাদের এটা তো এ স্কোয়ার হয়, A square plus two A B plus কত বি স্কোয়ার, আমরা কি লিখতে পারি A plus B whole square লিখতে পারি। তাহলে আমরা Z one plus Z two whole square, আমরা কি এখানে A plus B whole square সূত্র করছি, আমরা তাই লিখছি A plus B whole square. এখন দেখেন এ স্কোয়ার আর উভয় পক্ষ থেকে আমরা যদি রুট করি তাহলে আমরা কি এ স্কোয়ার আর এ স্কোয়ার বাদ দিলে আমাদের থাকবে কত, Z one plus Z two less equal Z one যোগ জেড টু। আমাদের প্রমাণে কিন্তু এটাই চাইছে, দেন আমাদের প্রমাণে কিন্তু এই মানটাই কিন্তু আমাদের চাইছে প্রমাণে। তাহলে আমরা এভাবে কি করতে পারি, লিখতে পারি। তাহলে আমরা এটা কি হয়েছে, প্রমাণ হয়ে গেছে, দেখানোর জন্য বলছি। তাহলে কি হবে, শোট এস এইচ।
আচ্ছা, এখন আমরা এটা তো আমাদের প্রমাণ, এখন আমরা 2 নাম্বারটা বি নাম্বারটা প্রমাণ করব। আগেরটার মধ্যে দেখেন এখানে শুধু ছিল প্লাস আর এখানে আছে কি মাইনাস, আর কোনো পরিবর্তন নাই। আমরা যখন 2 নাম্বারটা আসবে, আমরা 2 নাম্বারটা যখন মনে করেন যে পরীক্ষাতে আসলো, তখন আমরা 1 নাম্বার প্রসেসটা যেভাবে আমরা জানি তাহলে ধরে করছি, ঠিক এইভাবে আপনারা কি করবেন এ পর্যন্ত করবেন, ঠিক সেমভাবে আপনারা এইভাবে করবেন। করার পরে আপনারা এটা দিবেন কত 2 নং সমীকরণ, এটা দিবেন আমরা কত 1 নং সমীকরণ দিবেন এটা আপনারা। দেওয়ার পরে আমি এখানে বি নাম্বারটা আপনাদেরকে করে দিচ্ছি, বি এটা কি বলছিলাম আপনারা 1 নং সমীকরণ দিবেন। তাহলে আমরা এখানে 1 নং সমীকরণ এটা দিয়ে নিই, তাহলে আপনাদেরকে বোঝাতে সুবিধা হবে। Z1 plus Z2, এটার আমরা কি করছি 1 নম্বর সমীকরণ দিয়ে রাখছি। এখন আমরা লিখব 1 নং সমীকরণে Z2 পরিবর্তে আমরা কি করব মাইনাস Z2 বসাবো। 1 নং সমীকরণে Z2 পরিবর্তে মাইনাস Z2 বসাবো। দেন আমরা লিখছি 1 নং সমীকরণ Z2 পরিবর্তে মাইনাস Z2 বসাবো। তাহলে আমরা কি করবো জেড যা শুধু লিখবো মাইনাস Z2, Z1 যোগ Z2 যা বসাবো minus Z2, Z1 plus minus Z2। এটা আপনারা ফার্স্ট ইয়ারে পড়ে আসছেন যেভাবে ওইভাবে। তারপরে আমরা Z1 প্লাসে মাইনাসে minus Z2 less equal Z1 plus রুটের ভেতরে মডুলাসের ভিতরে যে মানটা থাকুক না কেন ওটা কি হয়ে যায় আমাদের প্লাস হয়ে যায়, তাহলে Z2 আমরা বসতে পারি। এখন দেখেন আমাদের প্রমাণে কিন্তু এটা চাইছিল, এটা সমান এটা, দেন Z1 minus Z2 less equal Z1 plus Z2, এটা কিন্তু আমাদের প্রমাণে চাইছিল, আমরা কিন্তু পাই গেছি। তাহলে এটা কি আমাদের শুট। আশা করি সবাই বুঝতে পারছেন। এরপরে কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই নক করবেন। আর আমি আগে যে ক্লাসগুলো আপ করছি তারা ওই ক্লাসগুলো অবশ্যই দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। ওই কারণে আমি এখানে বেসিক আলোচনা করছিলাম, অবশ্যই দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।